আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি বানাবো কাঁচা আম দিয়ে মিষ্টি আচার, কাঁচা আমের মিষ্টি আচার। এই আচারটা খুবই মজাদার আচার। খুবই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে আমি আজকে আচারটা বানাবো। এখানে আমি আচারের জন্য একটা কড়াইয়ে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা সামান্য একটু পানি দিয়ে গলিয়ে নেব। চিনিটা এখানে গলে গেলে এখন আমি কাঁচা আমগুলো একটু হালকা হলদেটে হয়েছে, কিন্তু এগুলো কাঁচা আমই। কাঁচা আমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আমগুলোকে নাড়াচাড়া করে নেব। এই চিনির মধ্যে জাল করে আমটাকে সিদ্ধ করে নেব আমি। দেখুন আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের খোসা। এখানে আমি বিচি ব্যবহার করিনি, শুকনো মরিচটা বিচিটা ফেলে দিয়ে খোসাটা ব্যবহার করেছি। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমটা নামিয়ে নেব। দেখুন আমটা প্রায় মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেও কি লোভনীয় হয়েছে। এই আচারটা খুবই মজাদার এবং খুব অল্প সময়ে বানানো যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি যারই ভিডিও দেখি, যখনই দেখি পুরো ভিডিওটি দেখি। আমার ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।